সাংবাদিকবৃন্দ সকলকে ধন্যবাদ। আমরা একটি জরুরি সংবাদ সম্মেলনের জন্য এখানে আজকে জাকসু ভোট গ্রহণকালে আমরা উপস্থিত হয়েছি। আপনারা জানেন, আমরা জাতীয়তাবাদী ছাত্র দল জাকসু প্যানেল ঘোষণার পর থেকে একটি সুষ্ঠু ও নিরপেক্ষ নির্বাচনের প্রত্যাশা নিয়ে প্রচারণা চালিয়ে আসছি। সাধারণ শিক্ষার্থীদের বিপুল সাড়া পেয়ে আমরা যখন জাকসুতে পূর্ণ প্যানেলে বিজয়ের আশা করছি, ঠিক ভোট গ্রহণের আগের রাতে বিভিন্ন সামাজিক যোগাযোগ মাধ্যমে দেখতে পাই যে জামাতি ইসলামের কোনো এক অখ্যাত কোম্পানি থেকে ক্রয় প্রক্রিয়া যথাযথ অনুসরণ না করে নির্বাচন কমিশন জাকসু নির্বাচনের ব্যালট পেপার ও ভোট গ্রহণের ওএমআর মেশিন সরবরাহ করেন। ছাত্র শিবিরের প্যানেলকে বিজয়ী করার লক্ষ্যে ভোট গণনার কারচুপি করার বিষয়টি বিষয়টি জানাজানি হলে শিক্ষক শিক্ষার্থীদের চাপের মুখে নির্বাচন কমিশন তাৎক্ষণিকভাবে ওএমআর মেশিনে ভোট গণনার সিদ্ধান্ত পরিবর্তন করে ম্যানুয়ালি ভোট ম্যানুয়ালি পদ্ধতিতে ভোট গ্রহণের সিদ্ধান্ত নিয়ে প্রজ্ঞাপন জারি করেন। কিন্তু একই কোম্পানির সরবরাহকৃত ব্যালট পেপার দিয়ে আজকে নির্বাচন অনুষ্ঠিত হচ্ছে। এতে করে ছাত্র শিবিরের শিবিরে তাদের নিজস্ব কোম্পানি থেকে আলাদা করে ব্যালট পেপার সংগ্রহ করে কারচুপির মাধ্যমে জয়ী হওয়ার জন্য নীল নকশা করে রেখেছেন বলে আমরা মনে করছি। বিষয়টি নির্বাচন কমিশনকে জানালে এবং নতুন ব্যালট পেপারের মাধ্যমে ভোট গ্রহণের দাবি জানালে নির্বাচন কমিশন আমাদের দাবি না মেনে জামাতে ইসলামের কোম্পানির ব্যালট দিয়ে ভোট গ্রহণের সিদ্ধান্ত নেয়। এই কোম্পানি এই রকম পক্ষপাতমূলক আচরণের জন্য আমরা নির্বাচন কমিশনের কমিশনের প্রতি তীব্র ক্ষোভ ও নিন্দা প্রকাশ করছি। তারপরেও আমরা আশা রাখছি নির্বাচন কমিশন তাদের নিরপেক্ষতা বজায় রাখবে এবং ছাত্র শিবিরের নীল নকশা বাস্তবায়নের কোনো ধরনের শিক্ষার্থীরা ভোট দিতে আসতে উৎসাহ হারাবেন। জাকসু নির্বাচনে ছাত্রছাত্রীদের ভোট ছাত্র জাকসু নির্বাচনে ছাত্রছাত্রীরা ভোট দিবে। এই এখানে গেটের বাইরে জামাতে ইসলামের লোকজন কি কাজ করে আমরা বুঝতে পারছি না। ধন্যবাদ সকলকে। বৈশাখী কিছু বল।
প্রশ্ন ছিল।
আমরা এখানে সকাল থেকে যখন ভোট গ্রহণ শুরু হয়েছে, আমরা আমাদের প্রার্থীরা বিভিন্ন হলে ভোট দিয়েছি এবং সংবাদকর্মীদের সাথে কথা বলেছি।
শেষ করবো না।
আমরা এখানে একটি জরুরি উদ্বুদ্ধ পরিস্থিতির জন্য সংবাদ সম্মেলন করেছি। আমরা আমাদের কথা পেশ করেছি। আমরা আশা করছি আমরা হল ভিজিটে যাব এবং আপনাদের সাথে আমরা পুনরায় কথা বলবো। সেই হলে যাওয়ার ফলে যেহেতু মেয়েদের হল, এখানে ছেলে মানুষ বা পুরুষ মানুষ ঢুকলে ঘন্টার ব্যবস্থা আছে, সিগন্যালের ব্যবস্থা আছে। তারপরেও আমরা দেখেছি যে ওখানে যারা দায়িত্বশীল শিক্ষক শিক্ষিকা বা কর্মচারীরা আছেন, ওনারা উদাসীন ভূমিকা পালন করছেন, ভোট কেন্দ্র একদম ফাঁকা রেখেছেন, যার জন্য ওখানকার যারা জাল ভোট দিচ্ছেন তাদের একটি অংশ মব ক্রিয়েটের করার চেষ্টা করছেন। আমরা যাওয়ার আগে কথা বলো,
না,
মানে কেন মনে হলো এটা জামাতের সরঞ্জাম? আপনি প্রমাণ পেয়েছেন?
কেন্দ্রীয় ছাত্র দলের লোকজন বিশ্ববিদ্যালয়ে দেখা যাচ্ছে বলে অভিযোগ আছে, এই বিষয়ে কি বলবেন?
এবং ইতিমধ্যে একজন আটক
আর
আমরা আপনাদের এই
হয়েছে, হাফিজুর রহমান।
আর মেয়েদের হলে আপনি আসলে যেতে পারেন কিনা?
সংবাদ সম্মেলনে আমরা আমাদের কথা বলেছি। আমরা এখন হল ভিজিটে যাব। আমরা হল ভিজিটে গিয়ে আপনাদের সাথে আপনাদের সমস্ত প্রশ্ন।
না, আপনাদের আপনাদের।